আমরা চলে এলাম বার্গার ভাইবসে পলাশী। এখানে
এই ইসমাইল আঙ্কেলে বলে জাল লাগছে হুয়াইতেছে।
আমি তো নাগা দিতে বলছি ইসমাইল আঙ্কেল রে। আজকে আমরা পলাশীতে এসেছি, যে আমার মেজ বোন সামান্তা, আমি, আমরা আমরা বার্গার অর্ডার করেছি। এক এক টাইপের বার্গার শেয়ার করবো আপনাদের সাথে। এই যে আমান্তা বসে আছে, আর এই যে মসু বসে আছে আমার মেজ বোন। আমরা এসেছি আমরা এসেছি পলাশী বার্গার ভাইবসে। এর আগে একদিন আমার বড় ছেলের সাথে খেয়েছিলাম, খুব ইয়ামি ছিল বার্গারগুলা, তাই আজকে এলাম আমরা। আমাদের কোল্ড কফি চলে এসেছে, কারণ ঝাল ঝাল খেলে আমাদের ঠান্ডা খেতে হবে, তাই আমরা কফি নিলাম সাথে। পুরা ভাইরাল। নাম কি তোমার? ওর নাম কি? আচ্ছা সুন্দর করে বানাও। আমরা নাগা অর্ডার করেছি, আবার রেগুলারটা অর্ডার করেছি। নাগাটা খাওয়ার সময় কি প্রতিক্রিয়া হয় দেখাবো আপনাদের। ওই যে আমাদের গাড়ি বাইরে রাখা আছে, ইসমাইল ভাই মনে হয় গাড়িতে বসেই খাবে। আমরা এসেছি বার্গার ভাইবসে। এই যে নাগা খাওয়ার জন্য আমান্তার, আচ্ছা thank you, আমান্তার মসু গ্লাভস পরে নিয়েছে। আর এগুলি হচ্ছে নাগা না মিনি বার্গার। রেগুলারটা রেগুলার তো আমাকে দিলা, ওদের রেগুলারটা আচ্ছা দাও। এটা কি নাগা সবগুলি? আচ্ছা মিনি গুলিতে নাগা। এটা আমার mushroom and chicken, mushroom and chicken with cheese. আর এগুলি হচ্ছে Naga mini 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 burger.
Naga
নাও নিয়ে বাইট দাও।
খুব মজা।
হুম হুম আচ্ছা আমরা শুরু করি। আচ্ছা আমি একটা নাগা নিয়েছি আর একটা রেগুলার নিয়েছি মাশরুমের। আর মশু খাচ্ছে, আমান্তা খাচ্ছে। কোনো ঝালই না, কোনো নাকি ঝালই না নাগাটা। ওইখানে ইসমাইল ভাইটা দেয়া হচ্ছে।
তো শুরু করি আমরা খাওয়া দাওয়া। সাথে কোল্ড কফি নিলাম। আমরা এখানে খাওয়া দাওয়া করলাম বার্গার ভাইবসে পলাশিতে। তো আজকে এ পর্যন্ত এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আবার আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। এ পর্যন্ত আল্লাহ হাফেজ। এখন আমরা আইসক্রিম খাচ্ছি। আমান্তা কি খাচ্ছে?
মাচো।
আমান্তা চকবার খাচ্ছে, মাচো খাচ্ছে, ইসমাইল ভাই ললি খাচ্ছে, মসু খাচ্ছে, আমি খাচ্ছি। আমরা ঝাল খেয়েছি তাই আমরা ললি খাচ্ছি।